Hi, good morning. এখন বাজে সাড়ে নটা। তো আমি উঠেছি সাড়ে ছটায়। তো উঠে এখন সকালের গরম জল খেলাম। গরম জল খাওয়ার পরে একবার খাওয়া হয়ে গেছে, আবার দুবারে জল নিয়ে বসেছি গরম জল। তো এখন বাচ্চাকে রেডি রেডি করে স্কুলে ছেড়ে এসে এই সবে বসলাম, এখন গরম জল খাচ্ছি। তারপরে এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগ। এখন বাজে সাড়ে নটা। এবারে ঝাড়ু লাগাবো। ঝাড়ু পোছা করার পরে স্নান টান করে পুজো করব। পুজো করার পরে নাস্তা করবো। নাস্তা করার পরে আবার যাবো সাড়ে বারোটায় বাচ্চাকে স্কুলে আনতে। চলো, দানা ফেলে দিয়েছিলাম, তো ফেলে দিতেই ধনেগুলো হয়েছে দেখো।
देखो मैं पीला वाला
যা পিলা তো।
क्या हुआ छोड़ो,
जब आप आ, आओगे ना काम पे से तब मेरे
पॉइंटर मतलब
আজকে তোমার দাদা এই সোয়েটারটা নিয়ে এসেছে কালো রঙের, দেখো পুরো গলা পর্যন্ত কলের গোলাটওয়ালা। আর একটা এইরকম একটা নিয়ে এসেছে দেখি। এটা কি কালার? এটা এটা ম্যারুন কালারের।
खैरी कलर मैरून, ठीक है। ये अभी এটাকে हल्का ऊपर उठा लिया, ले
হ্যাঁ আচ্ছা, দেখাও,
ये पूरा यहाँ तक गर्म हो जाएगा। कैसे
দেখে দেখে আরামসে। ও এটা পিঙ্ক কালারের, এটা কেমন লাগছে তোমাদেরকে এই ড্রেসটা দেখো। আর এই পিছনে টুপি সিস্টেম আছে, তো টুপি তো পরবো না। আর এটা একদম পুরো গলাটা একদম গরম হয়ে আছে, এটা খুবই সুন্দর। বেশি দাম না এগুলো, আড়াইশো টাকা করে। প্রচন্ড গরম। এটা একটু বাজারে যাচ্ছে, কোথাও একটু যাও, একটু পরে যাও ব্যাস। কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। ছোড়কে হাই গাইস, তোমার দাদা আজকে দেখো এই ড্রেসটা আমার জন্য নিয়ে এসেছে।
क्या कहता
আর এই একটা ড্রেস তোমাদের পরিয়ে
हाँ भी हुआ था
तो गमछा भी कौन पूछेगा?
দেখা দেখাচ্ছি আমি। আর একটা এই একটা ড্রেস দেখো কেমন লাগছে আমার এই ড্রেসটা তোমাদেরকে, দেখো ভালো লাগছে
हो गया।
खाना बन गया, खाना खाना, ठीक है।
ড্রেসটা। প্রচন্ড গরম, দেখো ফুলবাজি।
हाँ अब उसके ऊपर नहीं जाना, लग जाएगा, इसके ऊपर नहीं जाना, मैं बताया ना,
আর একটা ড্রেস নিয়ে এসেছি, দেখো এই ড্রেসটা
बहुत अच्छा है सब।
দেখো।
अभी उसके ऊपर नहीं जाना।
আর আজকে আমরা এই কম্বলটা নিয়ে এসেছি, এই যে কম্বলটা ঠান্ডার জন্য, এটা পড়েছে দু হাজার টাকা, বাইশশো বলেছিল, দু হাজার টাকা নিয়ে এসেছি।
बाबा बहुत अच्छा है।
প্রচণ্ড গরম এই কম্বলটা, একদম প্রচুর গরম এটা, আর কত খুব সফট হেভি। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি এটা পরে। পুজো করা হয়ে গেছে, এখন এবারে টিফিন খাবো। টিফিন করার পরে বাচ্চাকে আনতে যাবো। এখন বাজে বারোটায়, সাড়ে বারোটায় ওর ছুটি হবে। চলো কড়া গরম হয়ে গেছে, কুকার কুকারের মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা রাঁধু রাঁধুনি, সর্ষের তেল। আজকে আমি ডাল দিয়ে পপিতা বানাবো, কাঁচা পেঁপে বানাবো ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে। করে একটা পেঁয়াজ কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এখানে আমি একটা দেখো পেঁপে কেটে ভালো করে ধুয়ে দিয়েছি, ডুমো ডুমো করে পেঁপেগুলো কেটে দিয়েছি। আর এখানে মুসুরির ডাল নিয়েছি এক কাপের মতন, ধুয়ে রেখে দিয়েছি। এখানে ছোটো ছোটো দুটো টমেটো আর একটা চার পাঁচটা কাঁচা লঙ্কা। পেঁপেগুলো দিয়ে দেবো এবারে। ডালটা ধুয়ে রেখেছি, ডালটা দিয়ে দেবো, ভালো করে আমি নেড়ে নেবো। ছোটো ছোটো দুটো টমেটো কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। ডালটা ভালো করে ভেজে নিয়েছি পেঁপে টমেটোর সাথে। এবারে স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দেবো। ছোটো চামচে দু চামচ লবণ, ছোটো চামচে এক চামচ হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেবো আমি। ডালটা ভেজে নিয়েছি। আর কাঁচা লঙ্কা এখন দেবো না, পরে দেবো। আমি এখন দিলে পুরো গলে যাবে, ভালো লাগবে না খেতে, পরে দেবো। এখন ডালটা ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে আমি দুটো সিটি লাগিয়ে নেব।
ডাল হয়ে গেছে, ডালটার মধ্যে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, ভালো করে বানিয়ে নেবো। দেখো পেঁপে দিয়ে আমার মুসুরির ডাল রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর বানিয়েছি মুসুরির ডাল, গরম গরম ভাতের সাথে খাবো। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখো কত সুন্দর মুসুরির ডাল বানিয়েছি।
का खीर रखता हूँ चीजें।
बिल्कुल गलत।
बहुत अच्छा है मम्मा।
नहीं समझ आया बिग बॉस, अब यहाँ वाला
सलमान खान ने आपको जो बोला ना वो ये था कि आप नॉन कमिटल हैं।
हाँ, चीजों को अधूरा छोड़ देता हूँ।
मतलब ये है कि आप किसी भी चीज को पूरा नहीं करते हैं। अभी की बात कर लीजिए, ये बताने के लिए आप कितना एफर्ट कर रहे हैं, अपने आप में कितना चेंज ला रहे हैं।
না বাবা না, আমার বাবা আমার বাবা খেয়ে একটু একগাল একগাল খেয়ে নাও।
आपने जो दो उदाहरण दिए वो भी अपने दोस्तों के ही दिए।
আমার বাবা না তুমি শুকনো ভাত খেতে নাই, অভিনন্দন কোনো সবজি টবজি কিছু খেতে চায় না।
लास्ट शो जीत गए, फिर एच वाला भाई जीते तो she is
তো আজকে ডাল দিয়ে বানিয়েছি পপিতা পেঁপে, তো খেতেই চায় না। বাচ্চাদের কত হেলদি খাবার, ফ্রুটি খাবার বলো, খাবার দরকার। না আমার বাবা না, আমার বাবা না, অভিনন্দন একবার না, একবার নাও, একবার এই তো, এই তো।
अच्छा बना है।
क्या खा रहे हो बाबू आप?
पास्ता।
পাস্তা খাচ্ছ?
हाँ।
ভালো লেগেছে?
हाँ।
টেস্টি। আজকে অভিনন্দন টিউশন থেকে আসছিল, তো বলছে মাম্মা আজ পাস্তা নিয়ে নাও। তো আমি পাস্তা নিয়ে এসেছি, তো আজকেই বানিয়েছি, বাবু খাচ্ছে। তো বেশি কিছু দিইনি, শুধু পেঁয়াজ টমেটো আর একটুখানি হলুদ গুঁড়ো লবণ, ব্যাস। তাই ওর মুখে খুব ভালো লেগেছে।
कॉपियों को चढ़ाने वाले कवर लेने जा रहे थे क्या?
এখন ডাল দিয়ে পেঁপে বানিয়েছি, তো এখন খেয়ে দেখবো কেমন লাগছে।
हाँ भैया, क्या हुआ? अरे कुछ नहीं कुछ नहीं, मैंने भी ना अपनी कॉपी को कवर नहीं चढ़ाए और ना कभी पढ़ाई करी, इसीलिए आज मैं ही लेके रहा हूँ।
The world's first city built for play is coming to Saudi Arabia.
খুবই টেস্টি লেগেছে মুসুরির ডাল দিয়ে পেঁপে, খুবই ভালো লাগে খেতে। তোমরা বাড়িতে একবার এরকম বানাবে, একদম হালকা খাবার, বেশি কোনো মশলা কিছুই লাগে না এতে।
अबे क्या यार, फेल हो गए तुम दोनों यार। इलेवेंथ क्लास में मन लगा के पढ़ते तो पास हो जाते ना, अब एक ही क्लास दो बार करोगे यार, तुम्हें मिस करूंगा यार मैं।
अबे तो ये सब छोड़ यार, सुना है वो जो तुम्हारी नई टीचर आई है बड़ी सही है यार।
আমি ডালে রাঁধুনি আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছি, আর অল্প একটা পেঁয়াজ দিয়েছি লম্বা লম্বা করে কেটে।
अबे तू इन फेलियर के साथ क्या कर रहा है?
सर दोस्त है मेरे।
अबे दोस्त नहीं है ये, ग्रहण है स्कूल पर मुझ पर और सिर पे।
ডালটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর ছোঁক লাগিয়ে দিয়েছি।
आई बात समझ में?
খুবই ভালো লেগেছে। তোমরা এরকম বাড়িতে একবার ট্রাই করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবে।
इनकी संगत में रहेगा ना तो बेटा ग्रहण लग जाएगा। इतनी मुश्किल से पास हुआ है। हाँ, तेरे को साथ बिठा दूं क्या?
নমস্কার।
हाँ?
ডাল দিয়ে পপিতা বানিয়েছি আর ভাত, আর এখানে যে আলু মাখা, আলু পেঁয়াজ জিরে টমেটোর মধ্যে ভালো করে আলুটা মাখিয়েছি।
लेकिन भाई मैडम पांच नंबर देंगी। अबे पांच नंबर एक्स्ट्रा मिल भी जाएंगे तो किसका क्या भला हो जाएगा। और मेरे को तो लगता है मैडम ना पागल बना रही है फालतू में कवर कवर कवर।
আর দেখো ডাল কত সুন্দর, দেখো পেঁপে একদম গলে গেছে।
लेकिन भाई अगर घर वालों को पता लग गया तो? अबे घर वालों को घर के काम से फुर्सत।